তোমার কতবার কইছি না আর একটু দরজা নক করবা।
ফ্যান অফ করে রাখছেন কেন?
ফ্যানের শব্দে পড়তে পারি না।
ফ্যানের শব্দে আপনার পড়তে সমস্যা হয়। লাইট কি দোষ করছে? লাইট কেন অফ করে রাখছেন? লাইটের শব্দ কি পড়তে সমস্যা হয়?
খাওয়ার সময় তো কথা বলতো না, যাও।
প্রতিদিনের ডাল আর অর্ধেক ডিম ভাজি দিয়ে ভাত খাইলে আলসার হয়ে যাইব। পৃথিবীতে মাংস মাছ বলতেও কিছু আছে।
সেদিনই তো মাংস দিয়ে ভাত খাইলাম।
কোন দিন মাংস খাইছেন?
বশির ভাইয়ের বিয়েতে।
বশির ভাই বিয়ে হয়েছে 1.5 মাস হয়ে গেছে, তার বউ এখন পোয়াতি। এই লন, মাংস দিয়ে ভাত খান। লন।
বেশি যাও।